আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার মিরপুরে। আজকে আমরা আছি এখানেরই ইকোল রিসোর্স লিমিটেড প্রতিষ্ঠানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু রয়েছে খুব সুন্দর সুন্দর কিছু ফ্যান রয়েছে, যেগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এক্সস্ট ফ্যান, যে ফ্যানগুলোকে মূলত কিন্তু পোলট্রি ফ্যান বলা হয়ে থাকে এবং এটা কিন্তু খামারিদের জন্য খুবই উপকারী একটি ফ্যান। মূলত পোলট্রি ফার্মে অনেকে ইউজ করে থাকেন, গরুর খামার ইউজ করে থাকেন এবং এই ফার্মটা কিন্তু মূলত হচ্ছে পোলট্রি ফার্মের যে দুর্গন্ধ রয়েছে সেই দুর্গন্ধ এবং ফার্মটাকে শীতল রাখে। কারণ সামনে যে গরম, বাংলাদেশের যে ওয়েদার, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় মুরগিগুলো গরমের কারণে হিট স্ট্রোক করে থাকে। তো যে কারণে কিন্তু খামারিরা ফার্মের এসি হিসাবে এই ফ্যানগুলো ব্যবহার করে থাকেন। বিশেষ করে গরুর খামারও কিন্তু এখন আমরা দেখি যে বড় বড় ফার্মে কিন্তু এই ধরনের ফ্যানগুলো ব্যবহার করে থাকে। তো অনেকেই কিন্তু আসলে জানেন না যে এই ফ্যানগুলো কোথায় বিক্রি করা হয়ে থাকে। তো তারই সন্ধান দিতে আজকে আমরা চলে আসছি ঢাকার মিরপুরের এই প্রতিষ্ঠানটিতে। ওনারা এগুলো চায়না থেকে সরাসরি আমদানি করে ওনারা কিন্তু এই মেশিনগুলো বিক্রি করতেছে। এখানে আপনার বিভিন্ন সাইজের মেশিন রয়েছে। আজকে আমরা আপনাদেরকে এই মেশিনগুলোর দরদাম জানাবো যে আপনারা এই প্রতিষ্ঠানে আপনারা কোন কোন সাইজের মেশিন পাবেন এবং এগুলো আপনাদের ফার্মের সাইজ অনুযায়ী আপনারা কোন মেশিনগুলো কিনবেন এবং কেমন দামে কিনবেন এবং এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কী রয়েছে সে সম্পর্কে। আসসালামু আলাইকুম মাসুদ রানা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমাদের পিছনে অসংখ্য ছোট বড় ফ্যান দেখতে পাচ্ছি, এগুলো কি ফ্যান?
এগুলাকে ইন্ডাস্ট্রিয়াল এক্সস্ট ফ্যান বলা হয়।
আচ্ছা আচ্ছা, এই ফ্যানগুলো কি কাজে ব্যবহার করা হয় ভাইয়া?
এই ফ্যানগুলা আসলে মূলত কোনো ফ্যাক্টরি কিংবা কোনো ফার্মের ভিতর থেকে দুর্গন্ধ, গরম বাতাস, বিভিন্ন ধরনের ক্ষতিকারক গ্যাসটাকে বের করার জন্য এই ফ্যানগুলা কাজে লাগানো হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে খামারিদের জন্য মূলত
এটা মূলত খামারিদের জন্য ফ্যান, পোল্ট্রি ফ্যান বলে এগুলোকে।
Poultry fan.
Poultry fan. এটা পোল্ট্রি ফার্ম, ডেইরি ফার্ম, হ্যাচারিতে বিভিন্ন জায়গায় ইউজ করা হয় আরকি।
আচ্ছা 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 আচ্ছা, এটা ব্যবহার করার পরে খামারিরা কি কি ধরনের উপকারিতা পেয়ে থাকে?
আর এটা ১ নাম্বার হচ্ছে তার যে খামার এনভায়রনমেন্টটা অত্যন্ত কাম অ্যান্ড কোয়াইট থাকবে। কোনো ক্ষতিকারক গ্যাস থাকতে পারবে না। ক্ষতিকারক গ্যাসের মধ্যে অ্যামোনিয়া, কার্বন ডাইঅক্সাইড এগুলা ফার্মের মধ্যে দাঁড়াতে পারবে না, খামারের মধ্যে দাঁড়াতে পারবে না, বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে যে ফ্লাইং ডাস্টগুলো থাকে, মানে উড়ন্ত যেসব ময়লাগুলো থাকে, ফার্মের ভিতরে কোনো ধরনের ময়লা থাকবে না। আপনার ফার্মটা ধরেন আপনার হচ্ছে ঘরের মতো হয়ে যাবে, কোনো দুর্গন্ধ থাকবে না। আপনি ওইখানে বসে খাবার খেতে পারবেন। এটা একটা ফার্মের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাসুদ, যে কারণে এটা বলা হচ্ছে পোলট্রি ফ্যান।
জি, এটা পোল্ট্রি ফ্যান।
আচ্ছা, আমরা দেখি যে পোলট্রি ফার্মে কিন্তু আপনার যে মুরগির যে বিষটা থাকে সেখান থেকে একটা দুর্গন্ধ তৈরি এবং গ্যাসের তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু মুরগি রোগ আক্রান্ত হয়ে যায়। তাহলে যদি গ্যাসটা দূর হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলো সুস্থ থাকবে,
জি, অবশ্যই। বিষটা থেকে যে গ্যাসটা হয় সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। এই অ্যামোনিয়া গ্যাসটা মুরগির জন্য, মুরগির স্বাস্থ্যের জন্য খুবই মানে ক্ষতিকারক। ১ নাম্বার এটা মুরগির হিট স্ট্রোকের জন্য কাজ করে, মুরগির কিডনি, লিভার এবং মুরগির গ্রোথটাকে বাধাগ্রস্ত করে। তো এই অ্যামোনিয়া গ্যাসটাকে বের করার জন্য যে ফার্মাররা সাধারণত বলে গ্যাস, গ্যাস, এইটাই সেই অ্যামোনিয়া গ্যাস। অ্যামোনিয়া গ্যাসটাকে বের করার জন্য এই ফ্যানগুলো আসলে ইউজ করা হয়।
ইউজ করা হয়।
জি।
আচ্ছা আচ্ছা, এখানে তো আমরা বিভিন্ন সাইজের ফ্যান দেখতে পাচ্ছি, কয়টা সাইজের ফ্যান রয়েছে?
আমার এখানে ইন টোটাল ১০ সাইজের ফ্যান রয়েছে। আপনার হচ্ছে ১৬ ইঞ্চি থেকে শুরু করে আপনার ৫৪ ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, ছোট বড় যে সাইজের ফ্যানগুলো রয়েছে এর মধ্যে কোন ফ্যানগুলো খামারে ব্যবহার করা হচ্ছে মুরগির খামারে, বা কোন ফ্যানগুলো গরুর খামারে ব্যবহার করা হচ্ছে?
আ আ মুরগির খামারে মূলত হচ্ছে আপনার 4.5 ফিট, 4 ফিট, 3 ফিট এবং 2 ফিট, এই চারটা সাইজের ফ্যান ইউজ করা হয়। আর মুরগির খামারে ইউজ করবেন আপনার অ্যাকর্ডিং টু সাইজ অনুসারে, আপনার ফার্মটা কত বড়, এটা স্পেসিফিক একটা হিসাব আছে, হিসাব অনুসারে আসলে ফার্মগুলোতে এই ফ্যানগুলো ইউজ করা হয়। আপনি আন্দাজে কিংবা নিজের খেয়াল খুশির মতো মানে আপনি ফ্যান লাগালে হবে না। আপনার সাপোজ আপনার 2000 স্কোয়ার ফিট আছে, এখানে যে 24 ইঞ্চি ফ্যান যদি দুইটা দেন আপনার কাজ হবেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা লাগবে?
এখানে 24 মানে 2000 স্কোয়ার ফিটের জন্য আপনার 48 ইঞ্চি ফ্যান লাগবে দুইটা।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনার 3000 স্কোয়ার ফিট হয় তখন আপনার 54 ইঞ্চি ফ্যান আমরা সাধারণত দুইটা দিই, আর 4.5 ফিট ফ্যান দিই।
আচ্ছা, সঠিক মাপটা কি দর্শকরা কিভাবে বুঝবে যে আমার খামারের জন্য এই সাইজের ফ্যানটা প্রয়োজন?
আপনার দৈর্ঘ্য প্রস্থ আপনার ক্ষেত্রফল যদি আপনার 1200 স্কোয়ার ফিট হয় তখন আপনার 48 ইঞ্চি ফ্যান একটা দিতে পারবেন। আর 1500 স্কোয়ার ফিট হলে আপনি দিতে পারবেন 54 ইঞ্চি ফ্যান একটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইভাবে আপনি হিসাব করে আগায় দিতে হবে।
তো মাসুদ ভাই, আমরা <clears throat> যদি ছোট মেশিন থেকে দেখাই, এটাই মনে হচ্ছে সবচেয়ে ছোট মেশিন আপনার,
এটা হ্যাঁ, এটা সবচেয়ে ছোটো মেশিন। এটা 16 ইঞ্চি একটা ফ্যান, 16 ইঞ্চি একটা ফ্যান।
16 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এই ফ্যানটা কতগুলো মুরগির খামারে তারা ইউজ করতে পারবে?
আসলে মূলত এটা মুরগির খামারের ফ্যান না, এটা হচ্ছে টয়লেট ফ্যান।
আচ্ছা আচ্ছা, এটা টয়লেট ফ্যান।
এটা মুরগির খামারের ফ্যান না, আপনার এটা টয়লেট ফ্যান। কারণ ধরেন এটা আপনার ধরেন একটা 1000 বাই 100 বাই 100, 100 স্কোয়ার ফিটের জন্য এটা ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
সাধারণত মুরগির খামারে 100 স্কোয়ার ফিট হয় না, এত ছোটো খামারে ফ্যান লাগায় আসলে আপনি পোষাতে পারবেন না।
আচ্ছা, এখানে যে মোটরটা দেখতে পাচ্ছি এটা কি মোটর?
এটা হচ্ছে হলো, এটা AC motor.
AC motor.
AC motor আপনার হচ্ছে হলো এটা 3 ফেজ মোটর, কিন্তু আপনার ফার্মেতে ই লাগবে, সিঙ্গেল ফেজ মোটর লাগবে, 220 মোটর লাগবে।
আচ্ছা, এইটার প্রাইসটা একটু জানতে চাই।
এটার প্রাইস আছে 11,000 টাকা।
11,000। আচ্ছা, আমরা যদি একটু মুরগির খামারের ফ্যানটা দেখি, মুরগির খামারে কোনটা ব্যবহার করা হয়?
11,000 টাকা। হ্যাঁ, যেমন মুরগির খামারে এই ফ্যানটা ইউজ করা হয়, এটা 24 ইঞ্চি একটা ফ্যান।
সাইডল।
এটা একটা 24 ইঞ্চি ফ্যান, এটা মুরগির খামারে ইউজ করা হয়।
হুম
এটা 4.5 ফিট বাই 4.5 ফিট ফ্যান, যেটাকে বলে 54 ইঞ্চি বাই 54 ইঞ্চি ফ্যান।
হুম হুম।
এটা মুরগির খামারে খুব পপুলার একটা ফ্যান।
আচ্ছা আচ্ছা,
এটা এই একটা ফ্যান আপনার 1500 স্কোয়ার ফিটের জন্য এনাফ। 1500 স্কোয়ার ফিটের বাতাস এটা 1 মিনিটে বের করে দিতে পারবে।
1 মিনিটে।
1 মিনিটে।
আচ্ছা, প্রতিদিন তাহলে এইটা খামারে কত ঘন্টা ইউজ করা লাগতে পারে এই ফ্যানটা?
ইউজুয়ালি বাংলাদেশে এই ফ্যানটা ইউজ করে 10 থেকে 12 ঘন্টা, not মোর দ্যান that, কারণ রাতের দিকে মানে ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা
আর ফার্মের ব্যাপারটা কি, ধরেন আপনার 1000 10,000 স্কোয়ার ফিট একটা ফার্ম আছে, ওইখানে ধরেন আপনি ফ্যান দিলেন, সবগুলো ফ্যানই একবারে চালানোর দরকার নেই। গরমের সময় হয়তো সবগুলো মানে ফ্যান একবারে চালাবেন, কিন্তু রাতের বেলায় আপনি ফ্যানের সংখ্যাগুলো রিডিউস করতে পারেন, নাম্বার অফ ফ্যান আপনি কমায় দিতে পারবেন।
আচ্ছা
it's depends, মানে আপনার এনভায়রনমেন্টটা কেমন, এটার উপর আসলে নির্ভর করে।
আচ্ছা।
তাছাড়া কন্ট্রোল শেড যখন করবেন, এক পাশে কুলিং প্যাড এবং এক পাশে যে ফ্যান থাকে, তখন ওই সময় আপনার কিছু ফ্যান আপনাকে এক্সট্রা লাগাতে হবে।
হুম হুম।
কোনো কারণে ইলেকট্রিক জিনিস, কোনো কারণে আপনার মোটর যদি নষ্ট হয়ে যায় কিংবা কোনো কারণে কোনো ফল্ট হয়, যাতে আপনার ওই কুলিং কন্ট্রোল শেডটা ক্যারি আউট করতে পারে, কারণ কন্ট্রোল শেডে তো বাইরে থেকে কোনো বাতাস ঢোকার ওয়ে নেই। আপনি ফ্যান দিয়ে বাতাসটা বের হবে এবং কুলিং প্যাড দিয়ে বাতাসটা ঢুকবে।
আচ্ছা আচ্ছা
কোনো কারণেই আপনার হচ্ছে হলো ফ্যানের সংখ্যা কমানো যাবে না, ওইখানে ফ্যানের সংখ্যাটা অ্যাকুরেট রেখে ফ্যানের পরিমাণটা বাড়াতে হবে।
আচ্ছা আচ্ছা। মাসুদ, আমরা একটু গরুর খামার হিসাবে জানতে চাই, গরুর খামারে মানে কি কোন হিসাবে আপনারা ফ্যানগুলো দিচ্ছেন?
বুঝতে পারছেন? গরুর খামারের ফ্যানটা এটা ইউজ করে গরুর খামারে আসলে ওই প্রসিডিওরটা আলাদা। গরুর খামারে তো গরুর গায়ে বাতাস লাগাতে হয় এবং কিছু বাতাসটা কিছু ফ্যান দিয়ে বাতাসটা বের করতে হয়। গরুর খামারের জন্য স্পেসিফিক কি ফ্যান আছে, একটা সাইক্লোন ফ্যান আছে, কাউ ফ্যান আছে, এই এক্সজস্ট ফ্যান আছে, তিন ধরনের ফ্যান আসলে ওই গরুর খামারে ইউজ করা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সাইক্লোন ফ্যানটা ইউজুয়ালি হচ্ছে ছাদের উপরে থাকে, মানে সিলিংয়ে থাকে এবং খুব ফোর্সলি বাতাস দেয় গরুর গায়ে, এবং এক্সজস্ট ফ্যান দিয়ে এটা বাতাসটা বের করে দেয়।
হুম হুম। আচ্ছা, সাইক্লোন ফ্যানটা কি এখানে আছে?
গরুর খামারে কিন্তু না, সাইক্লোন ফ্যানটা এখনো নাই। বাংলাদেশে আসলে বড় বড় যেসব ফার্মগুলো ওইগুলো সাইক্লোন ফ্যানটা ইউজ করে। বাংলাদেশে ছোটো ছোটো প্রান্তিক পর্যায়ে মানে মিডল লেভেলগুলো ইউজ করতে পারে না।
তারা এটা ইউজ করে না।
একটা ফ্যানের দাম প্রায় অনেক টাকা।
আচ্ছা, তাহলে যদি বড় বড় খামারিরা চায় সেই ফ্যানটা আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, ওগুলো আমরা দিই, আমরা ইউজুয়ালি ওগুলো সাপ্লাই করি, যেমন ব্রাক।
আচ্ছা, আমরা যে মেশিনগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি আপনারা নিজেরা তৈরি করতেছেন না এগুলো আমদানি করে?
না না না, এগুলা সব বাইরে থেকে ইম্পোর্ট করা। এগুলো মানে মোস্ট অফ দেম চায়না থেকে আসে।
আচ্ছা
সবকিছু চায়না থেকে এভাবেই চলে আসে।
আচ্ছা, তাহলে আপনারা শুধু এখানে এনে এটা সেটিং করেন,
এটা সেটিংও হয় না, এইভাবেই থাকে, এইভাবেই আসে, এইভাবেই আসে, রেডি অবস্থায় আসে, এভাবেই বিক্রি করা হয়।
এভাবেই আসে একদম রেডি? আচ্ছা, এটার সাথে তো আমরা মোটর দেখতে পাচ্ছি, বড় মেশিন।
এটার সাথে মোটর আছে,
এটার সাথে কি কয় ঘোড়া মোটর দেওয়া হয়েছে?
এটার সাথে দেড় ঘোড়ার একটা মোটর আছে, দেড় ঘোড়ার একটা মোটর আছে।
1.5 ঘোড়া মোটর। আচ্ছা, এই মেশিনগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কি দিচ্ছেন ভাই?
এই মেশিনগুলোর ওয়ারেন্টি আছে 1 বছরের, 1 বছরের মোটরের ওয়ারেন্টি, আর যে কোনো পার্টসের মানে গ্যারান্টি আছে আপনার 2 বছরের।
1 বছরের, 2 বছরের।
2 বছরের যে কোনো পার্টস নষ্ট হয় না, 10 বছরে নষ্ট হয় না আপনার।
আচ্ছা, এটার দাম সম্পর্কে একটু জানতে চাই ভাই।
দামটা আসলে খুব সেন্সিটিভ বিষয়, কারণ হচ্ছে হলো দামটা ডলার প্রাইসের উপর নির্ভর করে এবং সময়ের সাথে সাথে দামটা কম বেশি হয়।
আচ্ছা
আজকে যদি আপনাকে একটা দাম বলি, দেন 2 বছর পরে যখন এই ভিডিওটা দেখতে থাকবেন তখন এই দামটা হয়তো তখন দ্বিগুণ হয়ে যেতে পারে, কিংবা 3000 টাকা বাড়তে পারে, আবার দুই কমার সম্ভাবনা খুব কম থাকে বাংলাদেশে, কিন্তু বাড়ে। তারপরেও দামটা বলতে হয়, সেই জন্য বলতেছি। এগুলার এখন দাম আপনার 25,000 টাকা পড়বে। এটা 54 ইঞ্চি।
আচ্ছা, এই যে মেশিনটা এখন দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা
আর আপনার 48 বাই 48 যেটা আছে সেটা পড়বে 23,000 টাকা।
আচ্ছা, 48 বাই 48 কোনটা আমরা একটু সাইজ দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, 48 বাই 48 হচ্ছে হলো আপনার এই সাইজটা, 48 বাই 48।
আচ্ছা, এইটা হচ্ছে 48 বাই 48, এটার প্রাইস হচ্ছে 23,000।
হ্যাঁ, জি জি, 23,000 টাকা,
ওকে, আর এটা হচ্ছে 54 ইঞ্চি, যেটা 25,000 টাকা।
25,000 টাকা। এই স্পেয়ারগুলো সব সিঙ্গেল ফেজের, একই সাইজ, একই সাইজ, 48।
ওকে, উপরেরটা কি একই সাইজ না ছোট? 48 বাই 48। আচ্ছা, এদিকে যদি আমরা মাসুদ ভাই দেখাই, এটা কত ইঞ্চি?
এগুলা এটা আছে হলো 20 ইঞ্চি ফ্যান, 20 ইঞ্চি, 24 ইঞ্চি।
20 ইঞ্চি ফ্যান। হুম হুম। আর নিচেরটা 40 ইঞ্চিটার প্রাইস আছে কত ভাই?
নিচেটা আছে 40 ইঞ্চি ফ্যান, 40। 40 ইঞ্চিটার প্রাইস আছে হলো 20,000 টাকা।
এটা 20,000 টাকা।
জি,
আচ্ছা, আর এই যে যেটা ছোট সাইজ যেটা, এটা
এটার প্রাইস আছে 13,000 টাকা।
13,000। এর পাশে যেটা ওইটা
ওটার প্রাইস আছে 15,000 টাকা।
15,000। আপনার এখানে সবচেয়ে বড় সাইজের ফ্যান কোনটা?
এই 4.5 ফিট বাই 4.5 ফিট এই ফ্যানটা 4.5 ফিট।
4.5 ফিট বাই 4.5 ফিট, এই যে এইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আছে ভাই?
এটার প্রাইস বললো 25,000 টাকা।
25,000।
জি জি, এটা সিঙ্গেল ফেজ মোটর, 220 মোটর হবে, আপনি ওই পল্লী বিদ্যুতে চলবে, সব জায়গায় চলবে এটা।
তার মানে হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সবচেয়ে দামি মেশিন,
সবচেয়ে দামি মেশিন এটা। আসলে বেশ পপুলার একটা ফ্যান এটা, মানে গার্মেন্টস, টেক্সটাইল, প্লাস্টিক ফ্যাক্টরি সব জায়গায় চলে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার গ্রাম প্রত্যন্ত অঞ্চলে যে কৃষি খামারে আছে সেখানে 3 ফেজ লাইন নেই, সেখানেও চলে, সব জায়গায় চলে, পল্লী বিদ্যুৎ লাইনে চলবে, সব লাইনে চলবে এটা।
সব জায়গায় চলে এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মাসুদ ভাই, আসলে যে মেশিনগুলো আমরা দেখলাম এগুলো কিন্তু আসলে খামারিদের জন্য বলেন বা বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি সবার জন্য খুব উপকার এবং দরকারি একটা মেশিন।
এটা অবশ্যই আপনার খামারকে ঠান্ডা এবং হচ্ছিল কুল এবং মানে দুর্গন্ধমুক্ত এবং গ্যাস মুক্ত রাখার জন্য এই ফ্যানগুলোর আসলে কোনো বিকল্প নাই। এটাকে অনেকে এসির সাথেও তুলনা করে। তো আমি বলবো এসি যেমন একটা মানে একটা আপনার ঘরকে ঠান্ডা করবে, এটাও আপনার ওইরকমই আপনার মুরগির ঘরকে শীতল রাখবে, মুরগির প্রোডাকশন এবং মুরগির প্রোডাক্টিভিটি নিশ্চিত করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে এই মেশিনগুলো যদি কেউ আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে তারা সংগ্রহ করতে পারবে?
এই মেশিনগুলো সংগ্রহ করার উপায় আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনি কল করবেন। কল করে আপনি হচ্ছে হলো কিছু টাকা ধরেন মানে 3 থেকে 5 হাজার টাকা আপনি বিকাশ করে পাঠাতে হবে। তারপরে আপনার নিকটস্থ একটা অ্যাড্রেস দিলে আমরা ওইখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই।
আচ্ছা, তাহলে বাকি টাকাটা তারা সেখান থেকে দিয়ে তারা
হ্যাঁ, কন্ডিশনে পাঠাতে ওইখান থেকে আপনি মালটা ছাড়িয়ে নিতে পারবেন।
নিতে পারবে। ঠিক আছে,
আর ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে এটা আমাদের খুব পজিটিভ গ্যারান্টি এবং ওয়ারেন্টি থাকে। যদি কোনো কারণে কোনো সমস্যা হয় আমরা থাকবো, আমরা আছি। আমাদের কোম্পানির বয়স প্রায় 16 বছরের উপরে হবে। তো ইনশাল্লাহ আমরা ছোটো থেকে বড় হয়েছি, বড়ই হচ্ছি আপনাদের দোয়ায়।
ঠিক আছে। আচ্ছা মাসুদ ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের এই প্রতিষ্ঠানের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ভাই, Thank you ভাইয়া।